এই সংবাদটি নিবেদন করছে
কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ।
বিহারের কিশনগঞ্জ থেকে শিলিগুড়ি পর্যন্ত বড়সড় আয়কর দপ্তরের অভিযান। কিশনগঞ্জের ব্যবসায়ী রাজকরণ দপ্তরির একাধিক ঠিকানায় হানা দেয় আয়কর দপ্তর। নেমচাঁদ রোড, ভগতটলি রোডের অফিস, মল, বিলাসবহুল হোটেল, চা বাগান ও ফ্যাক্টরি সহ একাধিক প্রতিষ্ঠানে চলছে তল্লাশি। একই সঙ্গে শিলিগুড়ি খালপাড়ার নেহেরু রোডে আবাসন এবং গুদামেও অভিযান শুরু হয়েছে। সূত্রের খবর, পাটনা থেকে প্রায় 50টি গাড়িতে আধিকারিকেরা এসে পৌঁছান। অভিযোগ রয়েছে আধা সামরিক বাহিনীও। ব্যবসায়ী সব প্রতিষ্ঠান ঘিরে ফেলা হয়েছে। শুধু তাই নয়, শিলিগুড়ির ফরবেশগঞ্জ, পূর্ণিয়া, গোলাপবাগ, গুজরাটের সুরাট, মোট একাধিক জায়গায় সমান্তরাল অভিযান চালানো হচ্ছে। এছাড়াও ব্যবসায়ী শতাধিক কর্মীর বাড়িতেও চলছে জিজ্ঞাসাবাদ। তবে ফোনে যোগাযোগ করা হলেও এখনো পর্যন্ত ব্যবসায়ীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
পুজো মানেই ছোটদের ফ্যাশন, আর ফ্যাশন মানেই কিডস হাউস। ছোটদের রকমারি ড্রেসের বিপুল সম্ভার নিয়ে এবার পুজোয় হাজির কিডস হাউস। এখানে আপনি পাবেন ছেলে মেয়ে সকল কিডসের ফ্যান্সি ড্রেস, ট্র্যাডিশনাল ওয়্যার, রয়েছে মেয়েদের ওয়েস্টার্ন ফ্রক থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, কোট প্যান্ট সবকিছুই। তাই আর দেরি কেন? আপনার প্রিয় কিডকে মনের মতো সাজাতে আজই আসুন শহরের kids wire specialist shop kids হাউসে। We care your kids. আমাদের ঠিকানা কিডস হাউস, দিনবাজার নেয়ার জীবন প্রকাশ। ফোন করুন 8436634021 এই নম্বরে।